অ্যাসিস্ট্যান্ট।
জি স্যার।
আমরা তো অনেকদিন আগে সিনেমা একটা বানাইছিলাম, এখন তো চিন্তা করতেছি আবার নতুন করে কিছু একটা করি।
স্যার আমি এটাই ভাবতেছিলাম, মানে আপনি বলেন কিরকম সিনেমা তৈরি করতে চান।
এখন তাহলে আমি কি করতে পারি? একটা রোমান্টিক একটা সিনেমা করতে যাচ্ছিলাম।
আর এটার জন্য তো আমার এলাকায় সুপারস্টার অভাব নাই।
কি বলো, এলা কি সুপারস্টার?
হ্যাঁ স্যার, তিন তিনটা সুপারস্টার আছে, আপনি এদেরকে রেখে কার কাছে যাবেন?
কে এরা, কারা, কে?
সাকিব খান, ওরা মানে সাকিব খানের চেয়েও ভালো অভিনয় পারে।
কি, সাকিব খানের চেয়েও ভালো?
জি, আপনি যদি অনুমতি দেন তাহলে ওদের সাথে আমার আপনাকে পরিচয় করিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, আমি তো পরিচিত হতে চাই।
হ্যাঁ শিওর।
আচ্ছা ঠিক আছে।
The next day.
Assistant, এদিকে আসো।
স্যার।
কি অবস্থা পরে? তোমাকে তো বলেছিলাম কিছু হিরোর সন্ধান দিতে, তুমি তো দিলা না।
স্যার এটাই ভাবতেছিলাম আমি, আপনি যদি বলতেন অনুমতি দিতেন তাহলে আমি ওদেরকে নিয়ে আসতাম বাসায়।
তাহলে একদিন নিয়ে আসো বাসায়।
বাসায় মানে আপনি বলেন বাসায় আসবেন নাকি বসবেন কোথাও বাইরে কোথাও বসবেন?
তাহলে আমরা কোথাও একটা দিকে বসি, বসে একটু আলোচনা করি।
ঠিক আছে চলেন আমরা একটু পরে চলে যাই, রওনা হই।
ঠিক আছে।
ঠিক আছে।
গাড়ি চলে গেছে, এখন টিকটকে ভিউ নাই।
কোর্ট কি বুড়া বেটার কিনা, আমিও মামলা করব।
চুল ফেলে দিয়েছি তো কি হয়েছে, সাপোর্ট করা কিন্তু এখনো বন্ধ করি নাই। টিকটক করতে করতে হয়ে গেছি পুরা। আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ কি অবস্থা পরে?
ভালোই। কিছু দরকার স্যার?
বস বলছিল তোমাদেরকে দিয়ে একটা মুভি বানাইতে, তোমরা তো টিকটক করো, অনেক ভালো টিকটক করো, আমি দেখি।
হ্যাঁ স্যার, আমরা অনেক বড় অভিনেতা, জানেন তো আপনি, এই জন্যই তো আর কি।
হ্যাঁ এটার জন্য যে তোমার ফ্রেন্ডদেরকে ডাকাও, ওদেরকেও তো থাকতে হবে।
জি স্যার, ওরা আছে, আমার সাথে আছে যে প্রিন্স মমিনুল, আবার আছে অপু ভাই আছে।
কল দিয়ে কল দিয়ে।
দাঁড়ান, ওদেরকে কল দিচ্ছি।
শিওর।
হ্যালো, হ্যাঁ মমিনুল, কই তুমি? চলে আসো। হ্যাঁ
হ্যালো গাইস,
কেন আসতেছে না কেন?
হ্যাঁ স্যার, কল দিছি, ওরা আসতেছে।
হ্যালো গাইস, আমরা বরবাদ সিনেমা শুটিং করতে যাচ্ছি।
আমরা কি করছিস, কি করছিস
এই সরি সরি
এই তোমরা কি করছো?
এখনো কি টিকটক হয়ে গেছে?
ভাই, এখন
আমরা আছি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা হ্যাঁ, দাঁড়া, টিকটক বন্ধ করো।
হ্যাঁ, টিকটক বন্ধ
আচ্ছা আচ্ছা
স্যার শোন, আর তোমাদেরকে নেক্সট তো জানোই তো যে তাণ্ডব সিনেমা করবে, ওই সিনেমার জন্য আমাদেরকে আর কি ডাকা হয়েছে।
করো, ভিডিও বন্ধ করো, আমার সাথে ভিডিও বানাতে পারবে।
এখন চলো স্যারের সাথে গিয়ে দেখা করতে।
হ্যাঁ আচ্ছা চলুন।
The next day.
Sir আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার এই যে, এই তোমরা সুন্দর করে দাঁড়াও। স্যার আপনি যে বলছিলেন ওদের আস্তে আস্তে পরিচয় দিই, এই তোমরা রিল্যাক্স হও। ও হচ্ছে দুবাই কাপড় টিকটকার, কাবি ব্যবসায়ী, সফল ব্যবসায়ী। হ্যাঁ, আর ও হচ্ছে সাপোর্ট, ছোটদেরকে সাপোর্ট করে। এই কি করছো? সাপোর্ট করলেই সাপোর্ট পাবেন। আর ও হচ্ছে বউয়ের সাথে ঝগড়াঝাটি, আবার মিলকে হবে, আবার মনে করেন ঝগড়া করবে, ভালো অভিনয় করে এক কথায়। হ্যাঁ, নাম হচ্ছে প্রিন্স মমিনুল।
প্রিন্স মমিনুল।
তাহলে ওদেরকে
ওরা এরকম করতেছে কেন?
ওদের স্যার বুঝেন না, টিকটকার তো এরকমই করবে, কিন্তু ঠিক তো করতে হবে আমাদের।
আচ্ছা আচ্ছা, তোমাদের পরিচয় তো পেলাম। এখন আমাদের সিনেমার রুলস অনুযায়ী আমাদের নায়ক তো লাগবে একজন। তো তোমরা তোমাদের কি কি পারো তোমাদের একটু দেখাও, ক্রিয়েটিভিটি দেখাও, দেখাও।
বাংলাদেশে শাকিব খানের পরে দ্বিতীয় নায়ক আমি আছি। আমার চেয়ে বড় নায়ক কে আছে? হিরো
হে বেটা, তুই কি তোর থেকে বেশি যোগ্যতা আমার আছে।
আমার চেয়ে বড় হিরো আছে নাকি শাকিব খানের পরে?
হে বেটা,
আমি ছোট হিরো,
ছোট
অ্যাসিস্ট্যান্ট, আমার মনে থাকলে আর জীবনে ওইসব ছাপড়ি টিকটকার দিয়ে আমি কোনো সিনেমা বানাবো না।
হ্যাঁ স্যার, আমার তো মনে থাকলে আর জীবনে টিকটকারদের ধারে কাছেও যাইবো না। কি হাল করলো মাইরিয়া।
আমার জানে লাল বাতি ধরায় দিছে, আমার জানে লাল বাতি হয়ে গেছে, লাল বাতি।
আসসালামু আলাইকুম গাইজ, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পেতে বেল নোটিফিকেশনটি অন রাখুন। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন।